Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে পুরো ব্লগটা জুড়ে যদি আমার আওয়াজের সাথে সাথে হুটপাট চিৎকার চেঁচামেচি শোনো, তাতে ভয় পেয়ে যেও না। ক্রিকেট ম্যাচ চলছে ছেলেদের, 6-4 মারলে মাঝে মধ্যে তো মনে হচ্ছে পুরো বাড়ি কাঁপছে, এত জোরে চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো যাই হোক, সেই জন্য আগে থেকে বলে রাখা, কেউ ভয় পেও না। জানো কি তোমার হাতে এটা কি? এটা কামরাঙা, খাও।
খাও খাও খাও
হ্যাঁ, বুড়ি বসে বসে এখন কামরাঙা খাবে,
খাও, তুমি খাও, তুমি খাও।
সবাইকে সেদে ঠেদে তারপরে খাবে। খাও এবার তুমি খাও। কোন দিক দিয়ে নেবে বুঝতে পারছে না, সব দিকে তো ছুচালো। স্টার্টটা নিতে অসুবিধা হচ্ছিল না শোনা। একটা ডাটি ভেঙে দিয়েছি, সেইটা খাচ্ছে এখন। আসলে কামরাঙাটা বিশাল মিষ্টি। দিয়ে দাও, দিয়ে দাও।
লিটন ছেঁড়া।
তুমি নিতে পারছো না, ও তো দিচ্ছে।
দাও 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 দাও।
খেলা করছে দেখো।
দিতে ইচ্ছে করে, আবার যদি ভাবে চলে যায়।
যা চলে গেল, যা খেয়ে নিল।
এই না।
তুমি আরেকটা নিয়ে নাও। হচ্ছে সেই মিষ্টি কামরাঙা, সাইজটা দেখেছো?
অনেক কটা দিয়েছে, এটা কে দিয়েছে জানো সেটা?
হ্যাঁ পিসাই তো, পিসাই এসে দোকানে দিয়ে গেছে।
হ্যাঁ,
অনেক কটা নাকি হয়েছিল গাছে, সেখান থেকে পিসাই পেরে নিয়েছিল, দিয়েছেও অনেকগুলো। এতই ভালো যে সব চলে গেছে, এই দুটো পড়ে রয়েছে অবশিষ্ট। হেভি মিষ্টি, আর যাদের গাছে হয় তারা নাকি পেরে খাইই না। এত মিষ্টি জিনিস আমরা বাজারে পাই না, যাদের গাছে হয়েছে তারা রয়েছে তবুও খাচ্ছে না, কি অবস্থা। আজকে হচ্ছে আমাদের বাড়িতে সবার প্রিয় সবজির ডাল, ফুলকপি আলুর তরকারি, আর এইটা দিয়ে মামুনি ভাজবে বড়া।
বাঁধাকপি, বাঁধাকপি, হ্যাঁ ওপরের যে পাতাটা, হ্যাঁ ওটা দিয়ে মটরশুঁটি দিতে ভুলে গেছি।
বাঁধাকপি যে মোটা বাইরের দিকটা ওইটা ভাগ্যিস মনে করেছিলাম, নাহলে ডিমের মতন হয়ে যেত।
হ্যাঁ দেবো তো অনেকক্ষণ ভাবছি কিন্তু ভুলে গেছি।
আগের দিন ডিমে ফুলকপি মামুনি দেবে দেবে করে আর দেয়নি, তারপরে শুটিও দেবে দেবে করে আর দেয়নি। তো এই হচ্ছে গিয়ে আলু ফুলকপির ঝোল।
বেগুন ভাজবো এখন গরম গরম, এই যে বেগুন ভাজা আমি সব মেখে রেখেছি, বেগুন ভাজবো আর এই বড়াটা ভাজবো, তাহলেই হয়ে যায়।
আদর।
ঠিক আছে, দুজনে এবার একসাথে থাকো, দুজনেরই স্নান কমপ্লিট, আমি চট করে গিয়ে স্নান করে আসি। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। দেখেছো মা, এখন কিন্তু সোনুকে বিশাল আদর করে, খুব ভালোবাসে এখন। আগের দিন তোমরা দেখেছিলে লাস্ট মোমেন্টে, মানে আমরা ঠিক বেরোবো সেই সময় একটা পার্সেল এসেছিল, সোনার বডি লোশন ক্রিম আর আমার একটা কোল্ড ক্রিম আর একটা সেরাম এসেছিল। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে এখন তো আমি বলতে পারবো না যে জিনিসটা কেমন, কিন্তু ইউজ করার পর আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো যে কিরকম জিনিসটা। কিছু কিছু জিনিস না একদম মন ছুঁয়ে যায়, এটা সত্যি মন ছুঁয়ে গেছে। কোল্ড ক্রিম হিসাবে 100-য় আমি 95 এটাকে তো দেবই, মানে এত ভালো লেগেছে। আমি দুদিন ইউজ করেছি, 2 থেকে 3 বার হয়তো আমি এটা ইউজ করেছি, কিন্তু তাতেই আমি এর প্রেমে পড়ে গেছি। এটা মামাআর্থের উপটান কোল্ড ক্রিম, এর স্মল সাইজটা আমি অর্ডার করেছিলাম। মানে কি বলবো, চুমু পুরো। যাদের স্কিন নর্মাল টু ড্রাই তারা তো ডেফিনেটলি এটা ট্রাই করতেই পারো। হ্যাঁ, অয়েলি স্কিন যাদের শীতকালেও প্রচণ্ড অয়েলি হয়ে থাকে স্কিনটা, যেটা ভাগ্যের ব্যাপার, তো তাহলে আমি বলবো এটা অতটাও তোমাদের জন্য নয়, কিন্তু যাদের স্কিনটা নর্মাল থাকে বা একটু ড্রাই হয়ে যায় তাদের জন্য বেস্ট। যদি বলি এই সেরামটার কথা, এটা ভিটামিন সি সেরাম, তো এটা খুব একটা আমার পছন্দ হয়নি। হয়তো তোমাদের ইউজ করার পর ভালো লাগতে পারে, কিন্তু আমার যেটা ফিল হয়েছে এটাতে একদম জলের মতন অ্যাপ্লাই করার পর যখন আমি ওটা দেখছি, মানে হাত দিলে না একটু চিটচিট চিটচিট করছে। আর এরই জায়গায় যদি আমি বলি গুড ভাইবসের সেরাম যেটা আমি ইউজ করতাম এতদিন ধরে, সেটা না ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসতো অ্যাপ্লাই করার পর পর, যেটা আমি এটাতে পাই। এটাতে আলাদা করে আমার কোনো রিয়াকশন করেনি। এটা আমি ইউজ করবো, কিনেছি যখন ইউজ তো করতে হবে বলো। আর এর স্মেলটাও ঠিকঠাক। স্নান হয়ে গেছে, এখন চট করে যাবো নিচে। এক্ষুনি ঠাম্মু যাবে আর আসবে, যাবে আর আসবে, চলে এসো।
সকালে পুজো করে আসি, পুজো করে এসে তোমাকে নিয়েই তো থাকবো। একটু চোখ গরম দাও তো, একটু চোখ গরম দাও। হেবি চালাক হয়ে গেছে তুমি, হেবি দেখছো মিটকে মিটকে কিরকম হাসে।
দত্ত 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 দত্ত,
এই এই ছোটবেলা ও
থাকবো কানে ঠাম্মু?
ছোটবেলায় থাকতাম না, এখন বড়বেলায় আর কি থাকবো।
বেরোবে দেখো, দাদুকে যেতে দেবে না। বসাও একটু, বসাও।
আমার একটু যাও, একটু বসে, একটু বসে, একটু বসে। এই দেখো, এই দেখো, এই দেখো শোনা, দেখো ওই যে কিনে এসে দেখো, ওই দেখো বড় ডাক্তারই এনেছি আমি। চলো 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 চলো, কানে দেখি তো ডাক্তার কেমন, কেমন ডাক্তার। দেখি একটুখানি দেখি। এইটা কি?
ভুলিয়ে ভালিয়ে বসিয়েছে।
হ্যাঁ, ভালো করে রাখো। এই যে ভাই ঘুমোচ্ছে। না ভাই এসে দেখো,
তুমি ডাক্তারি করো, দাদু তোমায় ফাঁকি দিয়ে দোকানে চলে যাক।
এগুলোতে সব ডাক্তারি করো। হ্যাঁ ডাক্তারি করো, সে কি ডাক্তারি করো। এই তো আমি দেখছি তো, আমি ডাক্তারি করছি তো।
আমার পড়ে না মা, আমার পড়ে না,
টাটা সোনাই, টাটা
আমার ভাই।
সোনাই, টাটা।
হুম।
লাস্ট ভিডিওতে তোমাদের দু একটা comment দেখছিলাম যে দিভাই মায়ের সাথে সবকিছু ঠিক করে নাও। তোমরা যারা জানো না তারা তো জানতে চাওই, আর যারা জানো তারাও আমাকে বলো যে দিভাই সব ঠিক করে নাও, সব আগের মতন করে নাও। তো আমি এটা নিয়ে না কোনোদিন সেভাবে খুলে কথা বলিনি। তো কি হয়েছে না হয়েছে অনেকে জিজ্ঞাসা করো, তাদের আমি আগেই বলে দিয়েছি যে আমি একটা ভিডিও করে দিয়েছি, তো সেটা নিয়ে আমি আর আলাদা করে মানে সেটা আলোচনা করব না। যেটা তোমাদেরকে বলে দিয়েছিলাম সেটা ওখানেই শুরু ছিল, ওখানেই এন্ড ছিল। তোমরা কেন বলো সেটাও আমি বুঝি, তোমরা চাও সবাইকে একসাথে দেখতে, একটা হ্যাপি ফ্যামিলি দেখতে। তো আমাদের এই ফ্যামিলিটা এমনিতেই পূর্ণ, আর সেটাতে আরও পূর্ণ হয়ে যাবে, সেই জন্যই তোমরা বলো। কিন্তু কি জানো তো, প্রত্যেকটা মানুষই, শুধু মেয়ে বলবো না, ছেলে মেয়ে উভয়ই বাবা মা ছাড়া ইনকমপ্লিট। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি হয়, আমাদের কাছে পরিস্থিতি বা সুযোগ সুবিধা সেরকমভাবে থাকে না, আর আমরা অনেক কিছুই হয়তো ভাবি মনে মনে, সেটা সবসময় হয় না। আপস অ্যান্ড ডাউনস সবার জীবনেই থাকে, ভালো মন্দ হাসি মজা সব কিছু নিয়েই মানুষ। তো অনেকেই বলে কমেন্টে যে ভাই তোমার লাইফটা একদম সেট, সব কিছু ভালো, সব কিছু একদম গোছানো সাজানো, সব কিছু গোছানো সাজানো মানুষের জীবন হয় না। প্রত্যেকের জীবনেই কিছু ভালো থাকে, কিছু খারাপ থাকে, দুঃখ আনন্দ সব কিছু মিলিয়ে মিশিয়েই মানুষের জীবন। তো আমি হয়তো আনন্দটুকু তোমাদের সাথে বেশি শেয়ার করি, তাই জন্য তোমাদের মনে হয় যে না দিভাইয়ের সব কিছু সেট, একদম সবসময় আনন্দ হাসি এইটাই নিয়ে চলছে। আমাদেরও অনেক কিছু হয়, সমস্যা হয়, সেটা থেকে আবার আমরা ওভারকাম করি। তো এরকম প্রচুর প্রচুর জিনিস আমাদের জীবনেও হয়। তো যাই হোক, তোমাদের উত্তর আমি এটুকুই বলতে পারি, আমি কোনোদিন মায়ের থেকে দূরে হয়ে যাইনি। তার মনে হয়েছে হয়তো কিছু, যার কারণে আজকের এই দূরত্ব। আজকে নিজে মা হয়ে অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি লাইফে, যে একটা টাইম মেয়ে যখন ছিলাম ভাবনা চিন্তা একরকম ছিল, যখন সেখান থেকে শিফট করে বউ হলাম না, তখন একটু সবকিছু মানে দেখার অ্যাঙ্গেলটা একটু ঘুরে গেল। আর মা হয়ে যাওয়ার পরে না জীবনটাই পুরোটা ঘুরে যায়, তখন আর মনেই হয় না মানে নিজের জন্য কিছু করব, নিজের ভালো থাকা বা নিজের কেনা, নিজের সমস্ত কিছু, তখন পুরো ফোকাসটা সন্তানের উপর চলে যায়। তো মা হয়ে অনেক কিছু ফিল করেছি। অনেকেই জিজ্ঞাসা করো যে দিভাই তোমার বাবা আর তোমার বাপির মধ্যে মানে কে শ্বশুরমশাই কে বাবা? বাবা হলো আমার বাবা, আর শ্বশুরমশাই হচ্ছে কে বাপি। আর অনেকে এটাও জিজ্ঞাসা করো যে দিভাই তুমি কি বাবাকে তোমার কাছে রেখেছো? হ্যাঁ, আমি আমার বাবাকে আমার কাছে রেখেছি। তার সব থেকে বড় কারণ কি জানো তো, আমি বাবাকে ফোন করে করে রেসিপি বলতাম, মানে এইভাবে মাছটা ভাজো, কারণ কিছুই স্বাভাবিকভাবে জানে না। তো বিয়ের আগে সব আমি করতাম, বিয়ের পরে যখন বাবাকে করতে হতো তখন আমি ফোন করে করে এরকম বলে দিতাম। ফার্স্ট ফার্স্ট হোটেলে খেত, তারপরে দেখলাম যে না, হোটেলের খাবার প্রত্যেকদিন খাওয়া শরীরের পক্ষেও ভালো না, তো সেই জন্য সেটা শিফট করে আমি বললাম তুমি মাছ নিয়ে আসো এইভাবে এইভাবে, মানে মাছটা ওখান থেকে কাটিয়ে নিয়ে এসো, এইভাবে ধুয়ে প্রথমে তেল দাও, তারপর তেলটা গরম হবে, তারপরে মাছটা দাও, এইভাবে না সব কিছু বলে দিতাম কীভাবে মাছের ঝোল কীভাবে ডিমের ঝোল করতে হয়। তো এরকম করতে করতে মানে একটা জিনিস কি, আমরা যখন প্রথম থেকে জিনিসটা করে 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 একটা ধাতস্থ হয়ে গিয়ে একটা জায়গায় গিয়ে সবকিছু পারফেক্ট করি, সেটা তো হয় না। তো তেলটা গরম হওয়ার আগেই হয়তো মাছগুলো দিয়ে দিল, সব কড়াইতে লেগে যেত। আর সেই খুন্তি দিয়ে গুটিয়ে গুটিয়ে মানে তখন আর মাছের ঝোল হতো না, মাছের ভর্তা হয়ে যেত। তো এরকমও হয়েছে, আমরা মজাও করেছি, কিন্তু একটা দিক দিয়ে খুব খারাপও লাগতো যে আমি নিজে রান্না করতে পারি তবুও আমি সেটা করতে পারছি না, দূরত্ব এতটা যে আমি গিয়েও করে আসতে পারবো না। তো সেই সমস্ত ভাবনা চিন্তা করে একটা মনের মধ্যে তো খারাপ লাগা থাকতোই। আর তার সাথে একদিন হাতে চা, মানে চা না চায়ের জলটা সেটা বেশ পড়ে গেছিলো, পড়ে হাতটা অনেকটা পুড়ে গেছিলো। তো এবার এই সমস্ত না এখানে বসে ভাবা বা শোনাটা খুব কষ্টের, ভীষণ কষ্ট। এগুলো তো এখানে বসে মেনে নেওয়াটা সম্ভব না, তাই না? আমি যেমন কারোর বাড়ির বৌমা, যেমন আমার কর্তব্য শ্বশুর শাশুড়িকে ভালো রাখা, তেমন আমি কারোর সন্তানও। লোক যে রাখা হবে সেটাও পসিবল হতো না, কারণ বাবা থাকতো দোকানে। এবার তাকে রাখা মানে সেটা টাইম মতন আসবে, তো বাবা যখন বাড়ি আসবে সেরকম টাইম মতন তো হয় না কাজ। তো এবার তার কাছে চাবি দিয়ে রাখা, আবার সেটা নেওয়া, মানে প্রচুর হাঙ্গামা যাকে বলে। আমি না কোনোদিন ভাবিনি যে না এখানে বাবাকে এনে রাখবো বা কিছু। রীতিমতন জোর করে সুমন, বাপি, মামনি, মানে বাড়ির প্রত্যেকে, কারোর নাম বাদ দেওয়া যাবে না, প্রত্যেকে বাবা যখন এখানে আসতো বোঝাতো রীতিমতন যে এইভাবে আপনি দূরে থাকেন, আপনাকে এরকম কিছু একটা শেখাচ্ছেও বা সেটা আপনি করছেন, সেটাতে আজ এটা হয়েছে কাল অন্যটা হচ্ছে, তো এটা থেকে কি দরকার, আমরা সবাই একসাথে থাকি না, তাতে অসুবিধাটা কি? আর ওখানে দোকানদারি করতো তেমন এখানেও করছে। এখন কি হয়েছে, ওই চিন্তাটা আলাদা করে আমাদের নিতে হয় না, আর একসাথে আমরা খুব ভালো আছি, সবাই মিলে মিলেমিশে খুব সুন্দরভাবে রয়েছে, পুরো পরিবারটা একসাথে ভালোবেসে আমার কাছে রয়েছে, এর থেকে ভালো কি আর কিছু হতে পারে?
এই বলো।
এইভাবেই আমি ভালো আছি। আর ছোট থেকে একটা জিনিস খুব ভালোভাবে শিখে গেছি যে যে জিনিসটা আমি পাচ্ছি না সেটার পিছনে ছুটে লাভ নেই, যে জিনিসটা আমার বর্তমান জীবনে রয়েছে সেটাকে নিয়ে ভালো থাকতে হবে। ওই জন্য আমাকে কখনো তোমরা দেখবে না যে আমি দুঃখ করছি বা আমি মানে আহারে মেয়েটা, আমার এই জিনিসটাই পছন্দ না যে আহারে মেয়েটার এরকম, আহারে মেয়েটা এই ভালোবাসাটা পাচ্ছে না, এই জিনিসটা আমি মানে অত মনের মধ্যে ভাবি না। আমার কাছে যেটা রয়েছে আমি মনে করি ভগবানের দেওয়া যেটুকু রয়েছে আমি সেটুকুতেই অনেকটা খুশি। আর জীবনের কথা কেউ বলতে পারে না, সামনের জীবনে কি হবে সেটা আমরা কেউ জানি না। তো জীবন যেরকম ফ্লোতে এগোচ্ছে তেমন ফ্লোতেই এগোক, তাতে যা হবে সামনের জীবনে সবটাই তোমরা দেখতে পারি।
মনে করবে
আমি যখন নিজে ভালো থাকতে পারবো আমি তখনই সবাইকে ভালো রাখতে পারবো। আমি যদি নিজেই দুঃখী মানে দুঃখের মধ্যে সারাক্ষণ থাকি বা এইসব চিন্তা ভাবনা করতে থাকি, আমি সামনের মানুষকে ভালো রাখতেই পারবো না। তাই এইগুলো ভাবনা চিন্তা না করে জীবনটাকে জীবনের গতিতে ছেড়ে দাও আর নিজে আনন্দ করে প্রত্যেকটা দিন কাটাও।
কাটাও।
বহুদিন পর আজকে একটু সময় বার করতে পেরেছি ড্রেসিং টেবিলটা সাজানোর জন্য। তোমাদের সাথে অনেক দিন আগে আমি শেয়ার করেছিলাম আমার ড্রেসিং টেবিল ট্যুর, তারপরে 3-4 বার আমি পাল্টে ফেলেছি ভেতরের ডেকোরেশন, কিন্তু আজকে একটা ফাইনাল ডেকোরেট করবো। মানে অনেক দিন ধরে বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি না রাখার জায়গা পাচ্ছি না। একটা দেখবে জিনিস সুন্দর করে সাজিয়ে রাখার পর না ইউজ করতে করতে মানে দাঁড় করিয়ে যে জিনিসগুলো রাখবে সেগুলো কবে যে মধ্যঘুমে চলে যায় সেটা তোমরা বুঝতেও পারবে না, মানে সব এটার ঘাড়ে ওটা, ওটার ঘাড়ে ওটা হয়ে গেছে। মোট কথা ড্রেসিং টেবিলের হালকাতে হবে, পুরোনো জিনিসকে টাটা বাই বাই করে নতুন জিনিসগুলোকে সুন্দর করে সাজাবো। আর এটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেইছিলাম। এর মধ্যে আমি বিউটি ব্লেন্ডার, ব্লেন্ডিং ব্রাশ, এগুলো টুকটাক জিনিসগুলো যেগুলো সহজে মানে এদিক সেদিক ছড়িয়ে গেলে মেকআপের সময় প্রচুর অসুবিধা হয়, তো সেই জন্য আমি এটার মধ্যে করে রেখে দেবো।
আর অলরেডি মেকআপ পাউচ একটা আমি নিয়েই রেখেছি, যেটার মধ্যে সমস্ত টুকটাক মেকআপের জিনিসগুলো রাখবো। আগে সাজিয়ে নিই, কারণ সময় একদমই পাই না। সোনাই আজকে ওই ঘরে গেছে, আর ঠাম্মুকে একদমই ছাড়তে চাইছে না। একটা সুযোগ ও যতক্ষণ ঠাম্মুর কাছে আছে সেইটুকুই আমার হাতে সময়, তার মধ্যে আমার সুন্দর করে এটা সাজাতে হবে।
আর মেকআপ ব্রাশগুলো এর মধ্যে রেখে দিয়েছি। আর এই পাউচটা বাড়িয়েছি সোনাইয়ের জন্য, এর মধ্যে সোনাইয়ের সমস্ত কিউট কার্ড আর ক্লিপ সব জিনিসগুলো রেখে দিয়েছি, হাতের ব্রেসলেট, গলার হার রয়েছে।
মোটামুটি অনেকটাই হয়ে গেছে, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আমার এটা হচ্ছে না আলিবাবার গুহা, যেটা একদিনে শেষ করা সম্ভব না, আর একদিন সময় দিলেই হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম রাতের বিছানাটা একেবারে করে যাই। আজকে হচ্ছে বিগ বসের ফাইনাল। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে এবার আমি কাকে সাপোর্ট করছি। এবার আমি সেভাবে কাউকে সাপোর্ট করিনি, কারণ আমি সেভাবে ফলোই করতে পারিনি। যতদূর মনে হয় মুনাবার, মানারা আর অঙ্কিতার মধ্যে কেউ একজন জিতবে। দেখা যাক কি হয়, বলা যায় না, বিগ বসের গেম এইভাবে মানে লাস্ট মোমেন্টে সবকিছু চেঞ্জ হয়ে যায়। তো চলো এখন ফাইনালটা দেখবো সোনাইকে নিয়েই। এবার সোনাইকে নিয়ে কতদূর আমি সুস্থভাবে দেখতে পারবো সেটা হচ্ছে মেন বিষয়। বাজছে 12:40, সেই সবেমাত্র বিগ বস দেখে উঠলাম। তো শেষ হয়ে গেলে না মানে আফসোস হয় এটা যে আবার কবে শুরু হবে, আবার কবে শুরু হবে। তো মাঝখানে এখন যেহেতু ওটিটিটাও হয়, যার কারণে না বেশি দিন ওয়েট করতে হয় না, যে এই টিভির বিগ বস হতে মানে শেষ হয়ে তারপরে 8 মাস যে অপেক্ষা, তার মাঝখানে ওটিটি চলে আসে বলে সেই মিসটা অতটা করি না। তো যাই হোক, তোমাদেরকে যাওয়ার আগে আমি বলছিলাম যে এই তিনজনের মধ্যে মনে হচ্ছে যে কেউ একজন হবে, তো সেটাই হয়েছে। আর কমপ্লিট, সবাই মোটামুটি ঘুমাতে চলে গেছে, সোনাইও ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের মতন ব্লগটা এই অবধি রাখছি। যদি কোথাও কিছু ভালো লাগে ডেফিনেটলি লাইক, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।